Hello everyone, Assalamu Alaikum. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন vlog নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। জানি না কেমন লাগবে, তো আশা করি ভালোই লাগবে। তো Lamia vlog থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে আমি নামাজ পড়ে তারপরে সকালে নাস্তা আর জন্য নাস্তা বানিয়ে খেয়ে দিয়ে তারপর আর কি ঘরের কাজকর্ম শুরু করলাম। তো সকালে নাস্তায় ছিল আজকাল রুটি আর ডাল। তো এবার দেখতে দেখেন আমার বাবু বিছানাটারে কীভাবে এলোমেলো করে রেখেছে। তো আজকাল আমি কাজের পাশাপাশি দেখাবো যে আমার বাচ্চাকে নিয়ে আমি কিভাবে কাজ করি। আর আজকে আমি নতুন একটি recipe রান্না করেছি ইউটিউব থেকে শিখে। তো জানি না কেমন লাগবে, তো আশা করি ভালোই লাগবে। তো তোমরাও শিখে নিও। আমি আর কি রেসিপিটি বানিয়ে খেয়েছিলাম, তো ভালোই লেগেছে। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাছেও ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আমি কাজকর্ম শুরু করে দিয়েছি। আমার বাবু বিছানাটা এলোমেলো করে রেখেছিল, তাই আমি ভাবলাম যে একবারে বিছানার চাদরটাও পাল্টে ফেলি। তো চাদরটা অনেক আগে বিছিয়েছিলাম, প্রায় দুই সপ্তাহের মতো। তো আমি আর কি বেশি একটা চাদর ধুই না, কারণ উপরে তো রেক্সিন বিছানো থাকে, যার কারণে অতটা ধোয়ার প্রয়োজন হয় না, ময়লা একটু কমই হয়, যার কারণে আমি দুই সপ্তাহ এরকমের পর পর ধুই। তো যখন রেক্সিন না ছিল তখন এক সপ্তাহ পর পর ধুইতাম, তো এখন দুই সপ্তাহ পর পর ধুই। তো রেক্সিনটা বেশি চাদরটা আর কি বিছাইছিলাম নতুন থাকতেই, তো ধোয়া হয়েছিল না, তো ভাবলাম চাদরটা ধুয়ে দিই, তাই উঠিয়ে নিলাম। তো দেখতেই পারতেছে আমার বাবু কত দুষ্টামি করতেছে, তো ওকে সাথে নিয়ে এভাবে আমি কাজ করি। তো ও যখন আমি বিছানার উপরে কিছু লাচতে যাই তো তখন ওরকমেরই দুষ্টুমি করে। তো বালিশের কাভারগুলো আমি চেঞ্জ করিনি, কারণ মাঝখানে একবার ধুয়েছিলাম, তার কারণে ওগুলা ওরকমেরই আছে। তো এবার বাবুর শীতের জামা কাপড়গুলো আর কি শোকেসের ভিতরে রাখা হয়েছিল না, সেগুলো একটা বালতির ভিতরে ছিল, তো সেখান থেকে নামিয়ে এবার আমি সুন্দর করে গুছিয়ে রাখতেছি। তো না, আর যখন শোকেস কেনার আগে তো আমি জামা কাপড় বেশিরভাগ বালতির ভিতরে, বস্তার ভিতরে, তো এর আগে ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমি যে কেমন করে আমি আর কি রেখেছিলাম। তো এখন আমি শীতের কাপড় চোপড়গুলো সব একসাথে রেখেছি, আমার, তারপর বাবুরটা, বাবুর আব্বুরটা সব এক জায়গায়। তো বাবুরটি ছোট ছোট, যার কারণে শপিং ব্যাগ করে রেখে দিয়েছি। তো দেখেন বন্ধুরা, আমড়াটি অনেক সুন্দর।
আমাদের বাড়ির পাশে এক বাড়িওয়ালার গাছ থেকে আমার ননদ পেরেছিল, তো সেখান থেকে আমাকে আমরা কিছুটা দিয়েছিল। তো এবার আমি চলে এসেছি দুপুরের রান্নায়। দেখতে পারতেছো ডালের ভিতরে পানি দিচ্ছি। তো আমরা দিয়ে ডাল দিয়ে রান্না করব, আর, আর ডিম দিয়ে, ডিম আর মসুরি ডাল দিয়ে নতুন একটি recipe. তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি মসুরি ডাল কটা মানে অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো আমি দুটো ডিম দিয়ে ডাল কটা দিয়ে আর কি রান্না করব। তো আমি আমার হাতের এক মুঠ ডাল নিয়েছি। তো যে যেভাবে নেবা তো সে সেই পরিমাণ মতো, যে যদি ডালের পরিমাণ বেশি হয় ডিমের পরিমাণটাও বেশি হবে। তো আমি যখন দুটো ডিম দিয়ে বানাবো তাই আমি আমার হাতের এক মুঠ ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। তো তারপরে ভালো মতন ধুয়ে ছেঁকে তারপরে মিশ করে বেটে নিয়েছি। তো আমার যেহেতু ব্লেন্ডার নেই, যার কারণে আমি শিলপাটায় আর কি মিশ করে বেটে নিয়েছি, যাতে কোনো আর কি দানা না থাকে সেরকমেরভাবে। তো এবার দেখতেছো বাটা শেষে এবার আমি পেঁয়াজ কুচি, দুটো বড় বড় পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, তারপরে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা, ধনিয়ার গুঁড়ো, তারপরে গরম মশলা ভেজে তারপরে গুঁড়া করে তারপরে আমি দিয়েছি। তো গরম মশলাটা গুঁড়া করে দেওয়ার কারণ একটাই, গরম মশলাটা ভাজলে দারুণ একটা ঘ্রাণ আসে, তো সেই ঘ্রাণটা দিয়ে কারণে আর কি ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপর দেখতেছো আমি আদা রসুন আদা রসুন পেঁয়াজ আমি একসাথে বেটেছিলাম আর জিরা, যার কারণে ওরকমের আর কি কালো দেখাচ্ছে। তো আমি একসাথে বেটে নিয়েছি। তো এবার সবগুলো উপকরণ আমি আর কি ভালো করে হাত দিয়ে ডলে তারপরে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এভাবেই মিশিয়ে নেবে ভালো করে। তারপরে আস্তে আস্তে যতক্ষণ পর্যন্ত না ডালের সাথে ভালো করে মিশবে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে ওরকমের নাড়াচাড়া করতে থাকবে। তো আমি হাত দিয়ে নাড়াচাড়া করতেছি। তারপর আমি এবার ডিম ভেঙে তারপরে দিয়ে দেব। তো ডিম ভেঙে দিয়ে ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করবে যতক্ষণ পর্যন্ত না ওটা ডালের সাথে মিহিন হয়ে যায়। তো আমার যেহেতু অনেকে আছে যে মানে কি বলবো, কিছু যেগুলো দিয়ে আর কি ভালো মতন ডিম বা পিঠা বানানোর সাথে, তো ওটার নামে বলতে পারতেছি না, মনে নেই, যার কারণে তো সেটা দিয়েও ই করে নিতে হবে। তো আমার যেহেতু ওটা নেই, তা আমি হাত দিয়ে ভালো করে দেখো বন্ধুরা মিশিয়ে নিয়েছি। তো এবার আমি চুলায় কড়াই দিয়ে কড়াইতে তেল দিয়ে ডিম করে চুলা দিয়ে তারপর এটাকে আমি ভেজে নিয়েছি। তো সেই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ চুলার পাশে অনেক মানুষ ছিল, যার কারণে আমি আর কি করতে পারিনি। তো বন্ধুরা দুঃখিত। তো তারপরে ভেজে ভেজে ওরকমের হয়ে তারপর আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো এবার আমি এটাকে রান্না করব। একটা পাশাপাশি দুটা আলু কেটে নিয়েছি মাঝারি সাইজের। তো তোমরা যদি আলু না দাও তো শুধু ভুনা করতে পারো। তো আমি আলু দিয়ে রান্না করব, কারণ বাবুর আব্বু আলু পছন্দ করে, যার কারণে। তো আমি আলুটাকে ভেজে নিয়েছি। তারপর ভাজা শেষে তারপর আমি কড়াইতে তেল দিয়ে তারপরে একটু গরম মশলা মানে জিরা তারপরে দিয়েছি। তো তোমরা চাইলে তেজপাতা শুকনো মরিচও দিতে পারো। তো আমি আর কি ওটা দেইনি, কারণ বাবুর আব্বু ওগুলা দিলে বেশি একটা পছন্দ করে না, যার কারণে আমি শুধু জিরাটাই আর কি তেলের উপরে ভেজে নিয়েছি। তো গরম মশলাটাকে ভাজবো না, তো সেটা আর কি আমি আগেই ভেজে তারপরে শিলপাটায় গুঁড়া করে নিয়েছি, তো ওই ফাঁকিটাই আর কি দিয়ে দিব। তো এবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, তারপরে আদা রসুন পেঁয়াজ আমি বেটে দিয়েছি। তো তারপরে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো শেষ, এবার আমি আলু দিয়ে তারপরে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি আর কি ঝোল কতটুকু দিয়েছি বা কীভাবে সেটাও শ্যুট করতে পারিনি, কারণ চুলার পরে মানুষ ছিল, আর যার কারণে আমি আর কি সব শ্যুট করতে পারি না। তো বন্ধুরা, অবশ্যই এভাবে রান্না করে দেখবে খেতে কেমন লাগে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে আমার এই নতুন রেসিপি রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। তো আজকে আর বেশি দূর যাচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো।